तो कहाँ नाम लिए कितने
बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, नमः पार्वती पते।
শুভ সন্ধ্যা বন্ধুরা, Modest Mamma র ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সন্ধেবেলা আমরা চলে এসেছি বাবুঘাটের এখানে গঙ্গা আরতি দেখার জন্য। এখানে প্রত্যেক দিনই গঙ্গা আরতি হয়, আর গঙ্গা আরতি দেখার জন্য কোনো টিকিট কাটতে হয় না, মানে ফ্রিতেই আপনি গঙ্গা আরতি দেখতে পারেন। এবার বলে রাখি, এখানে আরতি দেখতে গেলে কিভাবে আসবেন। বিবাদীবাগ ট্রেন ধরেও আসতে পারেন, ইডেন গার্ডেনে আপনাকে নামতে হবে। বাসে আসতে পারেন, বাসে এলে বিবাদীবাগ, না হলে বাবুঘাটে নামবেন। চাইলে টু হুইলার বা ফোর হুইলারেও আসতে পারেন, যথেষ্ট পার্কিংয়ের স্পেস আছে। এখানকার গুগল লোকেশান এবং পুরো অ্যাড্রেস এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে লোকেশান ধরেও এখানে আসতে পারেন। এবার বলে রাখি, এখানে আরতি কখন স্টার্ট হয়। জেনারেলি আরতি স্টার্ট হয় ছটায়, এন্ড হয় সাতটায়। যেহেতু শীতকাল তাই সাড়ে পাঁচটা থেকে কিন্তু আরতি স্টার্ট হয়ে গেছে এবং সাড়ে ছটা, ছটা চল্লিশে আরতি শেষ।
तुलसी दो खसधारी तीर गए सो तरे तो कहाँ, तीर गए सो तरे तो कहाँ, कितने तरी जात तरंगनी शोभा ये तरंगिनी तेरो शोभाव यही, ये कवि के भागीरथी हम दो।
पार्वती पते प्रेम से बोलिए गंगा माता की।
এখানে গঙ্গা আরতি হচ্ছে, পাশেই কিন্তু গঙ্গা মাতার সুন্দর ছোট্ট মন্দির আছে। মায়ের মুখখানা কি সুন্দর জল জল করছে, দেখে মন ভরে যাবে। আর সামনেই গঙ্গা বয়ে চলেছে, অপূর্ব সুন্দর এক দৃশ্য। সন্ধেবেলা বা ইভিনিং টাইমটা এখানে কিন্তু বেশ সুন্দর লাগছে। কয়েক মুহূর্ত বসে গঙ্গার শীতল হাওয়া নিজের শরীরে লাগালে মনের সমস্ত ক্লান্তি কিন্তু দূর হয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর এখানকার পরিবেশ।
ওইদিকে হচ্ছে বাবুঘাট, বাবুঘাটের ওই যে লঞ্চ ছাড়ে এখান থেকে। আর এইদিকে হচ্ছে ওই পার্টি টাটি হলে মানে ভাড়া করে যে লঞ্চগুলো হয় সেগুলো ছাড়ে এখান থেকে, স্টিমার লঞ্চ সব কিছুই। আর এরই মাঝে হয় গঙ্গা আরতি। এই যে এখানে হচ্ছে গঙ্গা আরতি হয়। এই দেখুন বিবাদীবাগ ট্রেন আসছে।
চাইলে গঙ্গা আরতি দেখার জন্য ট্রেনেও আসতে পারেন। এগুলো হচ্ছে চক্র রেল বলে, বিবাদী বাগ পর্যন্ত আসে এই ট্রেনগুলো। শিয়ালদা থেকে এলে বালিগঞ্জের পরে ডান দিকে যে বজবজ লাইন, ওই লাইনে আসে, এবং মাজারহাটের পরে ডান দিকে খিদিরপুর হয়ে বাবুঘাটের এই দিকে আসে। চাইলে ট্রেনেও আসতে পারেন, কিন্তু টাইমিংটা মাথায় রাখবেন শীতকালের জন্য। এখন গঙ্গা আরতি সাড়ে পাঁচটা থেকে স্টার্ট হচ্ছে।